বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতিতে কি বড় কোনো ভাঙনের আভাস দেখা যাচ্ছে? জামায়াতে ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের মধ্যে আসন সমঝোতা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, তা কি শুধুই দরকষাকষি, নাকি এর পেছনে আছে বড় কোনো রাজনৈতিক টানাপোড়েন? আজকের ভিডিওতে আমরা আবেগ নয়, বাস্তবতা আর রাজনৈতিক হিসাব দিয়ে পুরো বিষয়টা বিশ্লেষণ করব। সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামী ও চরমোনাই ঘরানার নেতাকর্মীদের মধ্যে একটি আলোচনা জোরালো হয়েছে। আসন সমঝোতা কি আদৌ সহজ হবে? কেউ কেউ বলছেন, অবস্থা খুব একটা ভালো না, সমঝোতা কঠিন। এই কথার কারণে স্বাভাবিকভাবেই অনেক সমর্থকের মধ্যে দুশ্চিন্তা তৈরি হয়েছে। কিন্তু রাজনীতিতে শুধু কথার উপর ভর করে সিদ্ধান্ত নিলে ভুল হবার সম্ভাবনাই বেশি। আসন সমঝোতা কেন জটিল কিন্তু অস্বাভাবিক নয়? প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা দরকার। আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন খারাপ লক্ষণ নয়, বরং অনেক সময় এটা শক্ত জোটের লক্ষণ। যদি কোনো জোট দুর্বল হতো, কার্যকর না হতো, তাহলে আসন নিয়ে তর্কই হতো না, কারণ তখন আসনের ভ্যালু থাকত না। কিন্তু বাস্তবতা হল, জামায়াতে ইসলামী বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহৎ ও সংগঠিত ইসলামপন্থী রাজনৈতিক দল। অন্যদিকে চরমোনাই ঘরানা, বিশেষ করে islami andolon bangladesh, একটি শক্ত সামাজিক ও ধর্মীয় প্রভাবসম্পন্ন প্ল্যাটফর্ম। এই দুই শক্তির মিলনই তাদেরকে করে তুলেছে ডিসাইডিং ফ্যাক্টর। দুই দলই কেন গুরুত্বপূর্ণ? এই মুহূর্তে বাংলাদেশি রাজনীতিতে এমন একটি অবস্থা তৈরি হয়েছে যেখানে ইসলামপন্থী ভোটব্যাংক এককভাবে আর উপেক্ষা করার মতো নয়। জামায়াতের আছে দীর্ঘ সাংগঠনিক অভিজ্ঞতা, দেশব্যাপী কাঠামো, আদর্শভিত্তিক রাজনীতি। চরমোনাই ঘরানার আছে শক্ত ধর্মীয় অনুসারী, মাঠ পর্যায়ে প্রভাব, বিশেষ কিছু অঞ্চলে গভীর গ্রহণযোগ্যতা। এই কারণেই দু দলই জানে, একসাথে থাকলে লাভ, আলাদা হলে ক্ষতি। তাহলে কি জোট ভেঙে যাবে? এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে। বাস্তব বিশ্লেষণ বলছে, শুধু আসন নিয়ে মতপার্থক্যের কারণে এই জোট ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ দুই দলই অনেক দূর এগিয়ে এসেছে। ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য, এই ন্যারেটিভ নিয়ে তারা জনগণের কাছে গেছে। এই জায়গা থেকে হঠাৎ পিছিয়ে আসা দুই দলের জন্যই রাজনৈতিকভাবে ক্ষতিকর। বিশেষ করে জামায়াত যদি এই পর্যায়ে পিছিয়ে যায়, তাহলে তারা শুধু একটি জোট নয়, নিজেদের তৈরি করা রাজনৈতিক বার্তাকেই দুর্বল করবে। বাস্তব রাজনীতি বনাম অতিরিক্ত প্রত্যাশা। এখানে আরেকটা বিষয় বুঝতে হবে। অনেক সমর্থক মনে করেন, আমাদের এত আসন চাই, তত আসন চাই। কিন্তু রাজনীতি বাজারের মতো। আপনি কোনো দোকানে গিয়ে যদি একশো টাকার জিনিস পঞ্চাশ টাকায় চান, দোকানদার সহজে রাজি হবে না।
জামায়াত একটি ন্যাশনাল রাজনৈতিক দল। তারা জানে কোথায় কতটা শক্তি আছে, কোথায় বাস্তবসম্মত দাবি করা যায় আর কোথায় সমঝোতাই বুদ্ধিমানের কাজ। একই কথা চরমোনাই পক্ষের ক্ষেত্রেও প্রযোজ্য। তারাও বাস্তবতা বোঝে, আবেগ দিয়ে নয়, হিসাব করেই সিদ্ধান্ত নেয়। সামনে কি হতে পারে? সবচেয়ে সম্ভাব্য দৃশ্যপট হল আরও কয়েক দফা বৈঠক, পরিসংখ্যান ও মাঠ পর্যায়ের জরিপ, শক্তি অনুযায়ী আসন বন্টন। এই পুরো প্রক্রিয়াটা সময় নেয়, আর সেই সময়টাতেই বাইরে থেকে মনে হয় সমস্যা তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে এটা হচ্ছে পরিণত রাজনীতির স্বাভাবিক ধাপ। তাই এখনই হতাশ হওয়ার কোনো কারণ নেই। জামায়াতে ইসলামী ও চরমোনাই দুই দলই জানে একে অপরকে ছাড়া এগোনো কঠিন। এই জোট কোনো আবেগী জোট নয়, এটা বাস্তবতা, শক্তি আর ভবিষ্যৎ হিসাব করে গড়া একটি রাজনৈতিক সমীকরণ। আপনার মতে এই আসন সমঝোতা শেষ পর্যন্ত কোন পথে যাবে? আপনি কি আশাবাদী, নাকি আরও শঙ্কা দেখছেন? মন্তব্যে আপনার বিশ্লেষণ লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন বিশ্লেষণধর্মী রাজনৈতিক আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।